ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দ্বীনে আখিরাতর উপরে ঈমান আনবা। তোমার উপরে কি কর্তব্য, তুমি কিতা করতায়, তোমার পাড়া পড়শি, তোমার ধারো যারা আছে, তারার লগে আপনে লাগা দাগা করতায় না, খেলাইতায় না, কষ্ট দিতায় না। তে যাক, ই হযরতে আয়েশারে যখন আল্লাহর হাবিবে ফরমাইলা, "ইয়া রাসূলুল্লাহ, আমি কিতা দিয়া দুজখর আগুন থাকি বাঁচতাম, দুজখর আগুন কিলা?" আদম আর হাওয়া যখন শেষ অইল, অওয়ার পরে পেটো জ্বলে, এর আগে পেটো জ্বললো না কেনে, এতদিন কান্দিলা, পেটর ভুক লাগছে নি? বলে না। জ্বলে কেনে পেটো, ক্ষুধা লাগছে। মা মরি গেছে, ভাত খাইতে পারবেন না। কি? 3 দিন বাদে আর কিতা করবো? 3 দিন পর্যন্ত আছে, এর বাদে আর না। আদম আর হাওয়া এই অবস্থায় গেছে, খানি লাগছে না। এখন আল্লাহ আহকামুল হাকিমিন হযরতে জিবরিল আলাইহিস সালামরে তিনটা ফল দিয়া জমিনো পাঠাইলা, যাও। আদমরে দিও দুইটা, মারে দিও একটা। তিনটা কটা দিতা? অবশ্য সম্পত্তি। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, নুরুল ইজাহ, আল্লামা শরমুল আলী রহমতুল্লাহ আলাইহি লেখা ওখানে মুকদ্দিমা বার করলে পাওয়া যায়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যখন হজ শেষ করিয়া মদিনা শরীফ গেলা, যাওয়ার পরে ওখানে আর কোন ই জায়গা তার ইমাম, যে ইমামের নাম ইমাম আউজাই রহমতুল্লাহ আলাইহি, দুজনে পরিচয় হইল। দেখলা, দেখার বাদে পরিচয় হইল। ইমাম আউজাই রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, চলো চাই, রাসূলুল্লাহ খানদান ইমাম জাইনুল আবিদিন রহমতুল্লাহ আলাইহি জমিনো আছইন, তান লগে আপনারে দেখা করাইয়া পরিচয় করাই দিয়া। গেলা, যাওয়ার পরে পরিচয় দিলা, দিলা ইমাম আবু হানিফা, তান বাড়ি হইল কুফাত। বু হানিফা বুদ ইমামে বাসবা, আসিরাজে উম্মতানে মুস্তফা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এমন ইমাম, যে ইমামে রাসূলুল্লাহর উম্মতর শরীয়তর বাতি যেগু জ্বালাইয়া দিয়া গেছে, আইজ আমরা মাসলা মাসাইল পাইতে হইলে তার শরণাপন্ন হইতে কিতাব দেখে বার করা যায়। আবু হানিফার পরিচয় দেওয়ার বাদে ইমাম জাইনুল আবিদিন রহমতুল্লাহ আলাইহি ফরমাইলেন, "ভাই, আমার মন ভালা নাই।" এমন ইমাম, আমার মন ভালা নাই। ইমাম আউজাই রহমতুল্লাহ আলাইহি এখান শোনার বাদে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, "সাহেব, বলে, তুমি আমার জদ্দে আমজাদ আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে কিয়াস লাগাও। ওই সাহেব, আপনার কাছে একটা জিনিস জানতাম যদি আপনি হও, হোক বসেন, নমাজ বড় ইবাদত না রোজা বড় ইবাদত? এটা আমরা জানি না। নমাজ বড় ইবাদত। মা বোন অকল, প্রত্যেক মাসে একবার একটা রোগ হয়, যে রোগের সময় নমাজ পড়ইন না, আবার রোজা মাস হইলে রোজাও রাখইন না। হোক সাইন, যখন নমাজ যে বেটিয়ে পড়লো না, যখন পাক হইব, পাক হওয়ার বাদে নমাজ কাজা করা লাগবো নি বলে না, রোজা ধরা লাগবো নি বলে হয়। বড় ইবাদত যেগু আদায় করা লাগে না, ছোটটা আদায় করা লাগে। কি শান্তি।
ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, যদি ইমাম আবু হানিফা লাকড়ির কুটা এখন সোনার কুটা যেমনে দলিল দেওয়া আরম্ভ করবা, সারাই মানা লাগবো। আর সোনারে যদি হয় নিব লাকড়ি গুরু যেমনে দলিল দেওয়া লাগাইবা, সারাই মানা লাগবো। এরপরে কইলা, আপনার কাছে আরেকটা জিনিস আমি জানতে চাই, বড় ইবাদতের খোঁজা নাই, ছোট ইবাদতের খোঁজা আছে। যদি নমাজ পড়া লাগতো তে উপায় আসলো না। বাট ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মযহব হইল 15 দিন পর্যন্ত বেটির রোগ হইতে পারে। হানাফি মযহব হইল 3 দিন 3 রাত কিংবা তো 10 দিন। যদি 10 দিন হইতে বাকি 20 দিনে সারা নমাজ মূল নমাজ পড়ে তার হজম হতো, রোজা কিন্তু রাখি। তখন কোসেন বেটাইন্তর শরীর শক্তি বেশ না বেটিন্তর বেশ বলে বেটাইন্তর বাবার সম্পত্তি ফুরিয়ে বেশ পাইব না ফুয়ায় বলে ফুয়ায় বেশ বলে কেনে ইগো কমজোর জেসিবি চালাইলে বেটিয়ে বস্তা বোর্ডারও ভালো না, শক্তি নাই। যদি ইলা হয়তো হইলে তো ফুরিয়ে সম্পত্তি বেশি হইতো আসলো বলে না। ইমাম জয়নাল আবিদিন রহমতুল্লাহ আলাইহি যখন এই ব্যক্তি হইতে গেল তো জ্ঞানী আল্লাহর জাতে এনে দান হলা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। একবার তো খালি হয়ে গেল, দুইটার একটা ভাগ হয়ে গেছে, এখন আর বাটা লাগতো না। ফুরিয়ে বাপের ছেলে ফুয়ায় যতখান পাইব বাবার সম্পত্তি ফুরিয়ে তার অর্ধেক, লিল যাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন। আবার বাবা বেমার পড়ছেন, বেমার পড়ার বাদে ভালো হয়েছে, মশা লইয়া ফুরিয়ে ফুয়া নাই, মায়া হলে তুই কম দিলে একটা করতো বাপর কিতা করতো পড়ার খরচ ফুয়ায় দরকার পড়ার খরচ বেটি দিত, পাউডার সাবন তেল কাপড় এটা সারা কে দিত? সারা স্বামী। তোমার উপরে দায়িত্ব, যেখানে পাইছো ওখানে অ্যাক্সেস মারো এনে কি কিতা করতে মসজিদ মাদ্রাসা দেও না দেই তুমি দেই যাক। আগরিন যেটা আল্লাহ কামন এখন তো হযরত আদম আর হাওয়া তো ডেইলি বেহেশত থাকি হুজুর এখানে এই চড়ায় আল্লাহ জানাইলা জিবরিল যাও সাই বেহেশত থেকে দুজখ থেকে সামান্য আগুন উঠাই আনো। আগুন উঠাইলা, উঠানির পরে ফাতহুল উমদাতুল কারি শরহ সহিহ বুখারীর মধ্যে হাদিসের ব্যাখ্যার মধ্যে আনয় আনলা, আনার বাদে আল্লাহ কইলা 70 বার পানিতে ডুবা হওয়া, 70 বার। ধান গরম হয়ে গেছে, পানিতে একবার ডুবাইলে ঠান্ডা হয়ে যায়, এই আগুন তুমি 70 বার পানিতে ডুবাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আল্লাহ নবীর উম্মত হুশ করিও, পানির মধ্যে আগুন আছে। ও আগুন 70 বার দেওয়ার পরে যখন উঠাইলা কইলা, আল্লাহ তোমার হাওয়ালা তো দিতাম বলে এখনো দিও না। আল্লাহ কিতা করতাম বলে টিল্লার উপরে পালং রাখি দিও। রাখার লগে লগে।
যেমনে আগুইনে ডাক দিছে, মূল আগুন ঘুরিয়া আবার দুজখো গেছে গিয়া। এখন আদম আর হাওয়ায় কিভাবে আগুন জ্বালাইতা? দুইটা গাছ আছে, দুইটা গাছর পাত্তা অইল সবুজ। এক গাছর পাত্তা আরেক গাছো লাগে, কোনো বাধা নাই। দো গাছ থাকি দুইটা পাত্তা ছিড়িয়া যখন একটা দি আরেকটা বাড়ি মারইন, আগুন উঠি যায়। মিনাশ শাজারিল আখদারি নারান ফাইযা আনতুম মিনহু তুকিদুন। আইজ তো জ্বালাইয়া দিলে না। এটা রড নিয়ে গাড়ি দিয়া। ওর বাজু লাগিয়েছে। কিছু চিন্তাই করা হবে। আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন যে সাহাবী অকল, যে আগুন দুজখর আছে, দুনিয়ায় যত লাকড়ির গাছ আছে, গাছ আছে, সারা কাটিয়া যদি জ্বালানো কাঠ গরু বানাইলাও, দুনিয়ায় যত আগুন আছে, সারা মিলাইয়া যদি আগুন লাগাও, রে সাহাবী অকল, আগুনটা কেমন গরম অইব? সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, কোনো জীবজন্তু জমিনো রইতো না, সারা জ্বলিয়া শেষ অইব। জানি রাখো, যে গরম অইব ঠান্ডায় উড়ে যাবে, দুজখর আগুনর 50 ভাগর এক ভাগও গরম অইতো নায়। ই পরিমাণ গরম আগুন, ই আগুন থাকি বাঁচিবার পদ্ধতি আল্লাহর হাবিবে দিয়া গিয়া। মসজিদ মাদ্রাসা কোনো খানো যদি চান্দার কথা হয়, তাহলে তোমরা পকেটর পয়সা চান্দা দিও, দুজখর আগুনরে নিবাইয়া রাখবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামরে যখন আগুনে ফালাইল, দুইটা জীবে দুই জাতীয় কাম করলো, এগুলোর নাম হইল লৌহ, মানে দেখলে দেখলে সালাম করলো। দেখলো ভাই, বেটিনতে উড়ি উঠা কি মাগো, ইগে তোমার ঘরো আইয়া কিতা করছে? পর্দার আড়ালের মা বোন অকল ইগুরে মারতায়, বাড়িয়ে মারতায়। ইগু তোমার ঘরো হামাইছে নি? বলে না। ঘর বিল্ডিং ঘরো হামাইছে, সারাদিন তুমি অত টেকা খরচ করি, লাখ লাখ টাকা খরচ করি ঘর বানাইলে, টাইলস লাগাইলে। হে কুনাত বইছে আর ডাকের আর সেনার আর বিটেরও না, মুতে। এখন বেটিয়ে ইগুর মাস্টারি বাড়ি। ইগু মারে না, ইগু মারে না। ইগু মারে না, ঘরর ভিতরে আছে মানে না, বেশ থাকি অসুবিধা যদি হয় তাহলে কোনো এক বস্তু লইব, লইয়া, যত লইব, লইয়া নিয়ে বারে বাঁধি। মারে না, তার কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, লৌহ যে তোমরা দেখবায়, এগুলো যদি তোমরা এক ডান্ডায় এক বাড়িয়ে মারি দিতে পারো, তোমরা নামায়ে আমল 100 নেকি লেখা হইব। কত? এক বাড়িয়ে মারি দিতে পারো 100, দুই বাড়িয়ে মারো 50, আরেক বাড়ি যদি বাড়াও তাহলে আরো অর্ধেক কমবো। এনে ইগে মাইর খায়, এনে ইগে মাইর খায়। ইব্রাহিম খলিলুল্লাহর আগুইন ইগে ফু দিছে। সুন্দর দিছে, সুন্দর ফু দিছে, উঠে নেই। ওলা ফু দিছিল। এর কারণে ইগুরে তোমরা মারিও। এখন কেউ মারি কমে দিছে।
এখন যদি দেখে কবে বুঝি ওগুলো না নিয়ে নি। কোন জমানাত হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ আগুনে ফু দিছিল, আজ পর্যন্ত তার বংশ মাইর খার। তুমি ওলা খান করিয়া কবর হামাইও, তোমার অবস্থা কি হইব? গরবেন্দ্রে মারো না কেনে? ব্যাঙ জমিলা জমিয়া কইলা রে আল্লাহর নবীরে যে জ্বালাইলা, চলো যাই, আমরা সারাই গিয়া সাহায্য করি। ইটা দিয়ে সাহায্য করা যায়? আগুন নিবাইতে হইলে একমাত্র পানি, পানি ছাড়া আর কোনো ব্যবস্থা নাই। তারার মুখো পানি লইছে, পানি লইয়া হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আগুন নিয়া পানি দে, পানি দে। পানি দিয়া যখন ফিরিছে, দিয়ার লগে লগে আগুনে যেমনে বাড়ি মারছে, উপর চামড়া জ্বালাই যায়, হিগে ফু দিল, জ্বলিল না, হিগে ক্ষতি করাত লাগলো, আগুন তুলাত লাগলো, এগু জ্বলিছে না। হিগে সাহায্য করা যাওয়ার পরে কিতা হইছে, তার চামড়া জ্বলি গেল। আল্লাহ জাল্লা জালালুহু তাবারাকা ওয়া তাআলা জানাইল, ব্যাঙ অকল, তোমরা যদি আমার এক নবীর সাহায্য করা যাওয়ার কারণে পানি দিয়া মুহূর্তে তোমরা শরীরটা আগুনে জ্বালাই দিছে, আজ থেকে আমি তোমরার শরীরে এখান চাদর, এখান চামড়া, এখান চাদর লাগাইয়া দিলাম, এই চাদরটা তোমরা লাগি এয়ার কন্ডিশন হয়ে গেল। গরমে তো ইলা গরম লাগছে, পানি পড়ে গেছে। ইলা শীত লাগছে, আমরা খানা তোলা হয়েছে। গরমের দিনও তার গরম লাগে না, ঠান্ডা লাগে, ঠান্ডার দিনও তার ঠান্ডা লাগে না, শীত লাগে। সাহায্য করার কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আগুন ব্যাঙর মুখর পানিয়ে নিভছে না, কিন্তু সাহায্য করার কারণে তারা স্পেশাল কোটা পাই গেছে। আমরাও যদি ওলা একজনে নাই, দুইজনে নাই, সারা মসজিদ নাই, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা দিয়া যদি আমরা আল্লাহর ঘর সাহায্য করি, আল্লাহ আহকামুল হাকিমিন আমরার দুজখর আগুনরে নিবাইবা না? আচ্ছা, সবাই হোক, একজনে 500 দিছেন, আর একটা।
সজল ভাই 5000 নগদ দিছেন, আরো 5000 দিবেন।
কোন সজল?
আমাদের সাহেব, পুলিশ।
এই, সজল।